মতামত শুনতে চাইবো যে আমরা কি আসলে জুলাই আগস্টের সেই অসাধারণ একটি আন্দোলন, বিপ্লব, অভ্যুত্থান আমরা যেভাবেই বলি না কেন, তারপরে কি আমরা একটা we are দে হয়ে যেতে দেখলাম খুব দ্রুত, যে ছাত্র বা সমন্বয়করা এক দল, বাকিরা বিভিন্ন বিভিন্ন দল, কখনো প্রফেসর সুমন রহমান এই দল অথবা অন্য দল, মানে আমি একটা নাম বলার জন্যই বললাম। তো এইটা কি মানে একটা we are দে খুব দ্রুত হয়ে গেল?
হুম।
যেমন আমরা দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ সমন্বয়কদের একজন, তিনি আসলে সেইখানে এই দুই দলের মাঝখানে যাতে এই সংঘর্ষ যাতে রক্তক্ষয়ের দিকে না যায়, তিনি আসলে এটা আটকাতেই গেলেন। কিন্তু আমরা এক সাংঘাতিক রকমের উল্লাস দেখতে পেলাম, ও ওকে ভুয়া বলে তাড়িয়ে দিয়েছে, ওকে আর কেউ মানতেছে না। এইটা আপনি আসলে কিভাবে দেখেন? এবং পাশাপাশি দর্শকরা একটা প্রশ্ন করতেছেন যে এই যে শিক্ষকদের অবমাননা, এইটা আসলে এই পাঁচ আগস্টের পরে এত বেশি করা হয়েছে যে কোনটা যে ভালো কারণে করা হয়েছে, কোনটা খারাপ কারণে করা হয়েছে, এটাই এখন একটা বোঝা মুশকিল। আপনি যদি একটু বলতেন। অধ্যাপক ফেরদৌসকে শুনে আমরা অধ্যাপক রহমানকেও এই প্রসঙ্গে একটু শুনতে চাই। অধ্যাপক সাইদ ফেরদৌস।
আচ্ছা, আম, ধন্যবাদ খালেদ।
হুম
এটা একটা বড় প্রশ্ন আসলে, একটু খুলে আসলে আলাপটা হওয়া দরকার।
হুম হুম
সেটা হচ্ছে, দেখেন, আহ পাঁচই আগস্টে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে দীর্ঘদিনের যে জগদ্দল পাথর, যে স্বৈরশাসন, তার অবসান ঘটেছে। কিন্তু এটা তো এরকম না যে রূপকথার গল্প না যে ডাইনি মরে গেল আর প্রাসাদের রাজকন্যা জেগে উঠলো ঘুম থেকে, আর গাছে গাছে ফুল ফুটলো আর পাখি গাইতে শুরু করলো। রূপকথায় এটা ঘটে যে ডাইনির ডাইনি মরে যাওয়ার মাত্র ডাইনির মায়াজাল কেটে যায়, আর তখন সবাই, হ্যাঁ, জীবিত মানুষেরা সব মৃতের দেশ থেকে ফিরে আসে এবং আনন্দ করতে থাকে।
হুম হুম হুম
রূপকথা এটা ঘটে, বাস্তবে তো এটা ঘটবে না।
হুম হুম
ফলে স্বৈরশাসন চলে গেছে, কিন্তু তার তো লিগেসি আছে। তার লিগেসি শুধু ধরেন আমরা বারবার বলি অর্থনীতি শেষ হয়ে গেছে, রাজনীতি শেষ হয়ে গেছে, কোনো প্রতিষ্ঠান নাই, সেগুলো তো আছেই। ধরেন প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত দলীয়করণ হয়েছে, আইন কানুন বলে কোনো কিছু তোয়াক্কা কোনো প্রতিষ্ঠানে হচ্ছে না, যে যার মতো সুবিধা মতো সেটাকে নিজের মতো করে নিয়েছে, সেগুলো তো আছেই।
হুম
কিন্তু ধরেন আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক পরিসরেও এই যে দীর্ঘ স্বৈরশাসন, তার একটা ছাপ কি ছিল না? আমরাও কি নিজেদের মনের ভেতরে ছোট ছোট, হ্যাঁ, স্বৈর স্বৈরাচারী হয়ে ছোট ছোট বড় স্বৈরাচারী হয়ে উঠিনি?
হুম হুম ছোট বড়, রাইট। হুম হুম
ফলে যারা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছি, যারা স্বৈরাচারকে ঠেকিয়েছি, তাদের মধ্যেও কি এমন এলিমেন্ট ছিল না?
হুম হুম
ফলে এটা কিন্তু খুব প্রত্যাশিত ছিলই। এটা কি আমরা জানতাম না যে শেখ হাসিনা সরে যাওয়া মাত্র, শেখ হাসিনা যতক্ষণ সামনে ততক্ষণ যে ভিন্ন রাজনীতির ভিন্ন, হ্যাঁ, বর্গের মানুষের সাথে আমি একসাথে দাঁড়াচ্ছি, শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াচ্ছি, দাঁড়ানোর সময় আমরা বলছি খুব সাহসিকতার সাথে আমরা বলছি যে হোক না আবু সাইদ জামাত, তাতে কি হয়েছে, হ্যাঁ আমি জামাতের রাজনীতি করি না, কিন্তু হোক আবু সাইদ জামাত, তাই বলে কি তাকে মেরে ফেলা যায় কিনা?
হুম হুম
কিন্তু যখন শেখ হাসিনা সরে গেল তখন কিন্তু আদর্শ, রাজনীতি, দল, স্বার্থ, গোষ্ঠী, ব্যক্তি, নানা জায়গায় বিভাজনের এগুলো দেখা স্পষ্ট হতে থাকলো।
হুম
এবং এটা তো হওয়ারই কথা, আসলে এটা হওয়ারই কথা।
হুম
এবং বিশেষ করে আরো এটা এফেক্ট, এটা আরো আমাদেরকে এফেক্ট করছে, কেননা যেহেতু প্রতিষ্ঠান বলে কিছু নাই, নিয়ম কানুন বলে কিছু নাই, ফলে আপনি শিক্ষক লাঞ্ছনার কথা যে বলছেন, আমি এই প্রশ্নগুলোকে খুব নিরীহ প্রশ্ন হিসেবে দেখতে পাই না আসলে খালেদ।
হুম হুম
শিক্ষক লাঞ্ছনা নিশ্চয়ই ঘটেছে, শিক্ষক লাঞ্ছনার ঘটনা নিশ্চয় লাঞ্ছনার ঘটনা নিশ্চয়ই ঘটেছে, এবং সেগুলোর মধ্যে নিশ্চয়ই যেমন আপনি ঠিক যেমন করে বলছিলেন যে কোনটা যে ভালো কারণে কোনটা যে মন্দ কারণে, তার মানে হচ্ছে কোনোটাই ভালো কারণ তো আসলে কোনোটাই না।
হুম হুম রাইট।
কোন কোন শিক্ষক কোন কোন শিক্ষক নিপীড়কের প্রতীক হয়ে উঠেছিলেন, কোন কোন শিক্ষক স্বেচ্ছাচারিতা করেছিলেন, কোন কোন শিক্ষক স্বেচ্ছাচারের দালাল দাস্যবৃত্তি করেছিলেন। ফলে তাদেরকে ছাত্র ছাত্র জনতা বা ক্ষুব্ধ মানুষেরা তাদের উপর চড়া হয়েছে।
হুম হুম
আবার এইরকম একটা টার্ময়েলের মধ্যে যখন এইরকম একটা ট্রান্সফরমেশনের ঘটনা ঘটে, আমরা তো কখনো গণ অভ্যুত্থান চোখের সামনে দেখিনি খালেদ।
হুম
আপনি কিংবা আমি আমার জীবদ্দশায় নব্বইয়ের যেটা দেখেছি তার তুলনায় এটা ম্যাগনিটিউডের দিক থেকে অনেক বড়।
হুম হুম
তো এইরকম একটা সময়ে কে কার পেঠে কখন কোন দিক থেকে ছুরি মেরে দেয়, হ্যাঁ, একাত্তরের গল্পটা অনেকদিন পরে শুনতে যেমন মনে হয় রাজাকার বনাম মুক্তিযোদ্ধা, কিন্তু আমাকে ডাচ ডাচ গবেষক উইলিয়াম ভ্যান স্যান্ডেল অনেক বছর আগে বলেছিলেন যে তোমার কি মনে হয় না যে এই যে রাজাকার আর মুক্তিযোদ্ধার ক্যাটাগরাইজেশন, এখানে বাংলাদেশের গ্রামীণ সমাজের যে কৃষিজ সম্পর্ক এবং জমি নিয়ে যে বিবাদ, সেটাও এই ডাইমেনশনের সাথে জড়িয়ে বিষয়টাকে জটিল করে তোলে।
হুম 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 হুম
তার মানে হচ্ছে আজকে আপনি খুব সহজ করে এটাকে রাজাকার মুক্তিযোদ্ধা বলতে পারছেন, কিন্তু তখন কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা শুধু ওইটুকু ছিল না। তো এখনো ঠিক কে কার ব্যক্তিগত স্বার্থে, গোষ্ঠী স্বার্থে, কোন কোন স্বার্থ চরিতার্থ করার জন্য কার পিঠে ছুরি বসিয়ে দিচ্ছে, কি অভিযোগ তুলে, ঘটতেই পারে, এইরকমটা ঘটতেই পারে। কিন্তু আমি বলবো পাঁচই আগস্টের সময় Bangladesh did a splendid thing. বাংলাদেশে পাঁচই আগস্টের মুহূর্তে যত অরাজকতা হতে পারত বলে আশঙ্কা ছিল, খোদ আওয়ামী লীগের মন্ত্রীরাই ওবায়দুল কাদের নিজ মুখে বলেছিলেন যে তারা যখন নেমে যাবেন তখন কি হবে।
হুম
সেই তুলনায় আমি খালেদ কোনো আত্মতৃপ্তির কথা বলছি না, আমি কোনো ডিফেন্সেও যাচ্ছি না, আমি কাউকে ডিফেন্ড করার দায়িত্ব নিয়ে বসি নাই, আমি নিজেকেও ডিফেন্ড করছি না, আমার কোনো আত্মতৃপ্তিও নাই।
হুম হুম
কিন্তু এটাও আমি মনে করি যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ যথেষ্ট রেস্ট্রেইন ছিল।
হুম হুম হুম
তারপরেও যে দুঃখজনক ঘটনা কোথাও ঘটে নাই, হ্যাঁ, শিক্ষককে লাঞ্ছিত হতে দেখি নাই তা না, সেটা হচ্ছে একটা। আর আপনি আরেকটা জিনিস যেন এই এই এটার আগে ঢোকার আগে সুমনের ওই আলাপের থেকে কোনখানে এসেছিলেন, ও এই যে we are there, we are there প্রসঙ্গ, We are দে তো হবেই খালেদ, মানে এটা তো আমি আপনাকে বললামই যে we are দে হবারই কথা, কিন্তু কতগুলো মৌলিক জায়গাতে আমাদের সম্ভবত এখনো ঐকমত্যের প্রয়োজন ছিল, কিন্তু সেই জায়গাগুলো সম্ভবত আমরা একটু একটু করে হারাচ্ছি, সেটা দুঃখজনক বা সেটা চিন্তার।
right রাইট। হুম হুম ওকে।
যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচন না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত নির্বাচনের আগে কিছু সংস্কারের রূপরেখা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের পরে একটা রাজনৈতিক সরকার দায়িত্ব না নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এমনকি আমার রাজনৈতিকভাবে আমার প্রতিপক্ষের সাথেও যে আমার কতগুলো চুক্তি থাকা দরকার, কতগুলো বিষয়ে ঐকমত্য থাকা দরকার, সেই জায়গাটা কোনো না কোনোভাবে কাজ করছে না, সেই জায়গাটা কোনো না কোনোভাবে নষ্ট হচ্ছে।
হুম ওকে।
এটা নিয়ে আমি কিছুটা ওয়ারিড।